আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। সকালে ঘুম থেকে উঠে চলে আসছি ঘাসের ক্ষেতে। গরুর জন্য হচ্ছে ঘাস কাটতে হবে। তো আমি হচ্ছে যে জমিটাতে ঘাস কাটতে আসছি এটা হচ্ছে আমার বাড়ির পাশেই। তো এই জমিটাতে হচ্ছে ঘাস খুব একটা ভালো হতো না আগে, অর্থাৎ আমি যখন জমিটা নিয়েছিলাম তার কিছুদিন পরে হচ্ছে আমি একটা বিশেষ কারণে হচ্ছে আমাদের আর একটা খামার আছে, খামারে আমাকে বেশ কিছুদিন থাকতে হয়েছিল, যার কারণে হচ্ছে এই জায়গাটাতে হচ্ছে মা খুব একটা ভালো ঘাস হওয়াতে পারে নাই। আর এখানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ হচ্ছে আগাছা হয়েছিল আর কিছু কিছু লতা টাইপের গাছ হয়েছিল, যার কারণে হচ্ছে ঘাস খুব একটা ভালো হয়েছিল না। কিন্তু আমি আসার পরে এই জমিটাতে একটু পরিচর্যা করার পরে এখন খুব সুন্দর ঘাস হয়েছে। তো এই জমির যে পরিমাণ ঘাস হয়েছে, আমার বাড়িতে যে দুইটা গরু আছে এই গরুতে হচ্ছে হয়ে যায়, এত পরিমাণ ঘাস হয়েছে। কারণ এখানে হচ্ছে মোট হচ্ছে 36% জমি আছে, এই সব জমিতেই হচ্ছে ঘাস লাগানো। এই 36% টোটাল জমিতেই হচ্ছে মা ঘাস লাগাইছিল, কিন্তু দুইটা গরুকে খাওয়াইতে পারতো না এই 36% ঘাস দিয়ে। কিন্তু আমি আসার পরে হচ্ছে আমি 17% জমিতে যে ঘাস হয়েছে এই ঘাসটাই হচ্ছে আমি আসলে খাওয়াই শেষ করতে পারতেছি না। তো আমি হচ্ছে ঘাস কাটতেছি। এই ঘাসগুলো কাটা শেষ করার পরে আজকে বাড়িতে আরও বেশ কিছু কাজ আছে। আমাদের হচ্ছে আজকে ধান সিদ্ধ করছে, তো এই ধানগুলো হচ্ছে মাঠে ছাড়াই দিতে হবে, গরুকে খাওয়াইতে হবে। আজকে সব কাজের দায়িত্ব হচ্ছে আমার ওপর পড়ছে, কারণ মা একটু অসুস্থ, আর হচ্ছে জাকারিয়া আছে আর আমার মেয়ে আছে, ওদের দুজনকে নিয়ে হচ্ছে আমার ওয়াইফও একটু ব্যস্ত থাকবে, যার কারণে হচ্ছে এই কাজগুলো হচ্ছে আমাকে একাই করতে হবে। তো আমি হচ্ছে ঘাস কাটতে আসি একা একাই। আমাকে ঘাসের বোঝাগুলো এই জন্য একটু ছোট করতে হয়, কারণ ঘাস কাটার পরে আমি হচ্ছে ঘাসগুলো নিয়েই, কারণ এই বোঝাটা উঠে দেওয়ার মতো কেউ থাকে না, এটা হচ্ছে আমাকে একাই উঠায় নিতে হয়, যার কারণে বড় বোঝা নিতে পারি না, ছোট বোঝা করতে হয়। এই জন্য হচ্ছে আমাকে দুইবার তিনবারে ঘাস নিতে হয়, কারণ হচ্ছে আমি সারাদিনের যে ঘাসটা লাগে আমি হচ্ছে সকালবেলা হচ্ছে মাকে কেটে দিয়ে যাই, আর ওরা হচ্ছে এই ঘাসটা হচ্ছে ওই গরুকে মাঝে মধ্যে দিয়ে দেয়, আর আমি পর্যাপ্ত পরিমাণ ঘাস প্রসেস করে দিয়ে দেয়, ওগুলো হচ্ছে ওরা খাওয়ায় সারাদিনে। তো আমার হচ্ছে এই জমির ঘাস হচ্ছে অর্ধেক অংশ, 17% যে অর্ধেক অংশ আছে ওটা অর্ধেক হচ্ছে খাওয়ানো প্রায় শেষের দিকে। তো বাকি অর্ধেক খাওয়ানো শেষ হলে হচ্ছে আমি এটা হচ্ছে কুবাই দেবো। কুবাই দেওয়ার পর হচ্ছে এখানে কিছু সার দিয়ে দেবো। সার দেওয়ার পরে হচ্ছে আমার হচ্ছে এখন পানি দেওয়া লাগতেছে না, কারণ কিছুদিন পর পর হচ্ছে এখন বৃষ্টি হচ্ছে, প্রায় 4-5 দিন পর পর বৃষ্টি হচ্ছে, যার কারণে হচ্ছে আর পানি দেওয়া লাগতেছে না। আর কিছুদিন আগে হচ্ছে এত পরিমাণ খরা হচ্ছিল যে ঘাস হচ্ছে পুড়ে যাচ্ছিল, মানে পানি দেওয়ার পরেও ঘাস ভালোভাবে হচ্ছে হওয়াতে পারতেছিলাম না। কিন্তু এখন হচ্ছে আল্লাহর রহমত, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, ঘাসও খুব দ্রুত বড় হচ্ছে। তো এগুলো হচ্ছে আমার গরু, আমার হচ্ছে এই দুইটা গরু, দুটো হচ্ছে বকন বাছুর, একটা হচ্ছে প্রেগনেন্ট 5 মাসের, আর একটা হচ্ছে প্রেগনেন্ট হয়েছিল, হওয়ার পরে 1 মাস পরে হচ্ছে ওটা প্রেগনেন্সি চলে গেছে, হচ্ছে আবার ডাক আসলো, ওটা হচ্ছে চিকিৎসা দেওয়া হয়েছে, চিকিৎসা শেষ হলে হচ্ছে আবার ডাক আসলে। এখন হচ্ছে চিন্তা করছি ওটা হচ্ছে ইয়াই কর্মী দিয়ে আমি হচ্ছে ধরাবো না, এটা হচ্ছে আমি ষাঁড়ের কাছে নিয়ে যাব, ওটা হচ্ছে ইয়া করার জন্য।
আমার হচ্ছে ধানগুলো হচ্ছে আমি ছাড়াই দিচ্ছি। তো ধানগুলো হচ্ছে মা বাড়ি যারা আছে ওরা হচ্ছে শুকাবে, আমি হচ্ছে ছাড়াই দিয়ে যাবো, আর হচ্ছে বিকেলে এসে হচ্ছে আবার নিয়ে আসবো। ধানগুলো ছাড়াই দেওয়া আমার হয়ে গেছে, ধানগুলো নিয়ে আমি হচ্ছে ওগুলো ছাড়াই দিয়ে আসছি। এখন হচ্ছে গরুকে একটু দানাদার খাবার দিব। আর আমার দোকানের সময় প্রায় হয়ে আসতেছে, তো আমি দোকানে যাওয়ার আগে গোসল করার আগে হচ্ছে গরুকে দানাদার খাবার দিয়ে দেই। কে কেউ নিয়মে খাওয়ায় আমি জানি না, তবে আমি হচ্ছে এই কাজগুলো হচ্ছে দোকানে যাওয়ার আগে করে রেখে যাই, কারণ বাড়িতে হচ্ছে লোক নাই আর কেউ, বাবা তো দেশের বাইরে থাকে, আর মা হচ্ছে এই কাজগুলো একা একা করতে পারে না, তার কারণে হচ্ছে এই কাজগুলো হচ্ছে আমাকে করে রেখে যেতে হয়। তো এগুলো সময় মেনটেন অনেক সময় করতে পারি, অনেক সময় করতে পারি না, তো এভাবেই আমাকে করতে হয়, কিছু করার নাই আসলে, যেহেতু বাড়িতে লোক নাই তো সেক্ষেত্রে আমার কিছু করার নাই। তো আমি সামনে চিন্তা করতেছি একটা হচ্ছে দেশি মুরগি আমার বাড়িতে কিছু আছে, ওগুলো হচ্ছে আরও কিছু বাড়াবো। আর আপনারা জানেন যে আমি একটা হাঁসের নতুন একটা ছোট্ট প্রজেক্ট শুরু করছি পরীক্ষামূলক। তো আমি যেহেতু সব কিছু পরীক্ষামূলক শুরু করছি, আসলে পরীক্ষামূলক শুরু করার পেছনে কারণ হচ্ছে আমি এগুলোর কাজে আমি আসলে আগে অভিজ্ঞ ছিলাম না, যার কারণে হচ্ছে এগুলো পরীক্ষামূলকভাবে শুরু করছি যে আসলে এগুলো করতে পারবো কিনা বা এগুলো আমার দ্বারা হবে কিনা, সম্ভব না। আমি যদি আগে খুব বড় ধরনের ইনভেস্ট করে ফেলি তাহলে সেখান থেকে আর ব্যাক করতে পারবো না। তাই হচ্ছে ছোটো ছোটো ইনভেস্ট করে আমি হচ্ছে আগে আগে পরীক্ষামূলকভাবে দেখতেছি যে আসলে এগুলো আসলে আমাকে দ্বারা হবে কি না। তো সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় একটা খামার দাঁড় করাতে পারি। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আর আমাকে অবশ্যই সাপোর্ট দিবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এতক্ষণ হচ্ছে এই অধমের বকবকানি যারা শুনলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে হচ্ছে আমার ভিডিও যারা নিয়মিত দেখে তাদেরকেও বিশেষ করে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।